সকাল সকাল আমাদের দিকে বৃষ্টি হয়েছে, এর কারণে কবুতর ফার্মের এই পর্দাটা উঠিয়ে দিতে পারিনি। আর এখনও বৃষ্টি হবে, দেখেন আকাশটা মেঘলা হয়ে আছে। আর ভিতরে গিয়ে এদেরকে খাবার দেব, আর পর্দাটা উঠিয়ে দেব, আর বাদ বাকি কাজগুলো করব। আর এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। আর সকালের খাবারটা দিয়ে দিয়েছি কবুতরগুলোকে। আর আমাদের এখনো কবুতরগুলো ডিম দেওয়ার কথা, কিন্তু ডিম দিচ্ছে না, কারণ কিছুদিন আগে আমি কবুতরগুলোকে ব্রয়লার ফিড খাওয়াইছিলাম, এর কারণে কবুতরগুলো চর্বি হয়ে গেছে হয়তো, এর কারণে কবুতরগুলো ডিম দিচ্ছে না এখনও। আর যদি ডিম দেয় আপনাদেরকে তো দেখাবো। আর এখন এর জন্য ব্রয়লার ফিড খাবারটা বন্ধ করে দিয়েছি, আর এদেরকে ধান খাওয়াইতে আসি, ধান গম এই দুইটা জিনিস খাওয়াইতেছি। আর বৃষ্টির কারণে কবুতরগুলোকে বাইরে ছাড়তে পারছি না, দেখেন জল, আর রোদও নাই। রোদ থাকলে তো কবুতরে রোদের মধ্যে রোদ শরীরের ফাঁকার মধ্যে লাগায় কবুতরগুলা, আনন্দ করে বা বাইরে থাকে খুব ভালোভাবে। আর এর কারণে কবুতরগুলোকে ছাড়তেও পারছি না, আর কবুতর বৃষ্টির কারণে কবুতর ঘরটাও পরিষ্কার করতে পারছি না। দেখেন হয়তো কালকে যদি বৃষ্টি না হয় কালকে কবুতর ঘরটা পরিষ্কার করে দিব। এখন দেখুন কবুতরগুলো খাক। আর এখানে এর জন্য একটা ফিমেল কবুতর আনতে পারছি না। এক ভাই কমেন্ট করেছিলেন যে আরও কিছু দেশি কবুতর নিয়ে আসার জন্য, কিন্তু বৃষ্টির কারণে কোথাও যাওয়া হচ্ছে না, এর কারণে দেশি কবুতর আনা হচ্ছে না। আরও কিছু কবুতর আনবো। আর এখানে দেখেন আমাদের কবুতর রাখার জায়গা আছে, কিন্তু কবুতর আনা হচ্ছে না বৃষ্টির কারণে। আর এখানে একটা লাইট দিয়ে দেব কবুতর ফার্মটার মধ্যে, যাতে রাতের বেলা এখানে এসে ইঁদুরে যাতে কবুতরের বাচ্চা আবার ডিম না খায়, লাইট দিয়ে রাখলে কবুতরের ইঁদুর কম আসে, এর কারণে। এখন কবুতরের জন্য খাবার জলটা নিয়ে এসেছি, খাবার জলটা দিয়ে দিলাম, দেখি কবুতরগুলো খায় কিনা। দেখেন এই যে আমাদের দেশি কবুতরটা খাবার জলটা খেতে আছে। আর অন্য কবুতরগুলো দেখেন খুব সুন্দরভাবে ঘরটার মধ্যে বসে আছে। আর ঘরটা সুন্দর হয়েছে কিনা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি এই কবুতর খোপগুলা ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আর দেখেন, আর এখনো বোধহয় বৃষ্টি হবে, আকাশের অবস্থা দেখেন। আর এখন কবুতর গুলাকে বেঁধে রাখি। আর দুপুরবেলা আমাদের এখানে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হইতে আছে দেখেন। আর এখন আমি কবুতর ফার্মের ভিতরে আছি, আর বৃষ্টিতে দেখতে আছেন প্রচন্ড পরিমাণ। ভেবেছিলাম কবুতরগুলাকে ছেড়ে দেবো আজকে বৃষ্টির, সকালবেলা বৃষ্টি হয়েছিল, এরপরে দিয়ে ভেবেছিলাম কবুতরগুলাকে রোদ উঠার পরে ছেড়ে দেবো, কিন্তু কবুতরগুলা বৃষ্টির কারণে বাইরে ছাড়তে পারেনি। আর কবুতরগুলা দেখেন খুব ভালোভাবে বসে আছে উপরে।